রাস্তার পাশে কুকুরছানা জন্মেছে। শীতে কুঁকড়ে থাকে রাতের বেলা, আর যখন ভোরের আলো উকি দেয় তখন যেন কিছুটা হাঁফ ছেড়ে বাঁচে মা এবং কুকুরছানাগুলো। মানুষের ঘরে জন্ম নেয় ফুটফুটে সন্তান, তাকে অনেক যত্ন করে রাখা হয়। কুকুরছানা এবং মানুষের বাচ্চা, প্রাণ আছে দুজনের, একজন থাকে যত্নে আর অন্যটি থাকে অযত্নে। রাস্তার ধারে কুকুরছানা মায়ের পাশে ঘুরঘুর করে। অকারণে ছোট ছোট ছেলেমেয়েরা ঢিল ছুঁড়ে ওর কচি নরম গায়ে। কুকুরছানা ঘেউ ঘেউ শব্দ করে কাঁদে, এতে বাচ্চারা আরও আনন্দিত হয়। বড় ছোট ঢিল ছুঁড়ে মারে, কুকুরছানা রক্তাক্ত হয়। দূর থেকে মা দেখে, চোখ দিয়ে তার অশ্রু ঝরে। এতেও বাচ্চারা ক্ষান্ত হয় না, ছোট ছোট ছেলেমেয়েরা আবারও ঢিল ছুঁড়ে। এভাবেই অযত্নে অবহেলায় বেড়ে ওঠে কুকুরছানা আর মানব শিশু যত্নে বড় হতে থাকে। কত আদর, কত মমতা, প্রাণ ঢালা ভালোবাসায় ধীরে ধীরে বড় হয় মানব শিশু। মানব শিশু আশরাফুল মাখলুকাত, মর্যাদায় বড় হতে থাকে সে। আর কুকুরছানারও প্রাণ আছে। কোনো রকমে প্রকৃতির সাথে যুদ্ধ করে ধীরে ধীরে বড় হয় কুকুরছানা। যখন পরিপূর্ণভাবে একটি বড় কুকুরে পরিণত হয়, তখন সে নিজেই বুঝে যায় কেমন করে চলতে হবে
এই পৃথিবীতে। আমি আমার লেখা কবিতা প্রাণ পড়লাম, ধন্যবাদ।